বাংলাদেশের মানুষের প্রতিভা দেখলে আপনি অবাক হবেন। যদি মাথায় বুদ্ধি থাকে, আল্লাহ যদি আপনাকে কর্ম করে খাওয়ার শক্তি দিয়ে থাকে, এক কথায় আপনার শরীরে যদি শক্তি থাকে, আপনি সেই শক্তি দিয়ে কিন্তু কর্ম করে খাইতে পারবেন, ভিক্ষা করার কোনো প্রয়োজন নেই। এতটুকু একটা চম্বুক দিয়ে চম্বুক দিয়ে চম্বুকটার সাইজ দেখেন, এই চম্বুক দিয়ে সে প্রত্যেক দিন লোহাগুলা টুকিয়ে সে কিন্তু ব্যবসা করে খাবে। এমনি কিভাবে লোহা টুকান?
এই যে চুমুক দিয়ে ওঠে।
চম্বুক দেয়া প্রত্যেকদিন কত কেজি লোহা টুকান?
হ্যাঁ, ও তিন কেজি চার কেজি বা সাত কেজি আট কেজি হয়।
তিন কেজি চার কেজি লোহা এইভাবে টুকাইতে পারেন, কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই কষ্ট তো হবে।
আচ্ছা, এই লোহাগুলা যে টুকাইতেছেন এগুলা কয় টাকা বিক্রি করতে পারবেন?
ও দুশো তিনশো।
দুশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন প্রত্যেকদিন।
হ্যাঁ,
এই বুদ্ধিটা কই পাইলেন?
ওই নিজে গ্রহণ করছে।
বাংলাদেশের মানুষের বুদ্ধি দেখছেন, এইভাবে লোহা টুকায়া সে ব্যবসা করে খাচ্ছে। যদি মাথায় বুদ্ধি থাকে ভিক্ষা করে খাওয়ার কোনো প্রয়োজন হয় না। কাকা, আপনি তো চাইলে পারতেন যে বৃদ্ধ মানুষ ভিক্ষা করে খাইতে, কিন্তু কর্ম করছেন কেন?
হ্যাঁ, কর্ম তো কষ্ট করে খাইতে হবে, চাই তো লজ্জা।
চাই লজ্জার বিষয়।
হ্যাঁ, লজ্জার বিষয়।
এই যে রাস্তাঘাটে কত মানুষ চায় চিন্তা খায়, প্রত্যেকদিন হাজার পনেরোশো টাকা ইনকাম করে, ওগুলো
হ্যাঁ, এই কষ্ট করে খাওয়া এই মানসিক কাছে ভালো হয়, আল্লাহর কাছে ভালো, সবার কাছে।
আল্লাহর কাছে ভালো হয়, জবাব তো দিতেই হবে একদিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এইভাবে কি সংসার চলে?
ওই চলে মোটামুটি। মেয়ে মেয়ে ছোটো মেয়ে কাজ করে,
মোটা তো এই ব্যাগের যে লোহাগুলা এখানে কয় কেজি হবে?
ও চার পাঁচ কেজি হবে না,
চার পাঁচ কেজি হবে। এই চার পাঁচ কেজি কয় টাকাতে বিক্রি করতে পারবেন?
তিনশো চারশো এরকম হবে।
তিনশো চারশো টাকা। কাকা কিন্তু প্রত্যেক দিন এইভাবে লোহা টোকায়।
হ্যাঁ, প্রতিদিন রোডের রোডের পরে আমি ল টোকাই।
লোহা।